এই না রে কাকা, মুই জড়ি চাং নাই কাকা, মুই জড়ি চাং।
কাকা, তুই কাকা, তুই বাবা বললি।
কি হল, কি হল?
বলি
আরে নারকেল নিয়ে না তো মুখ নিয়ে গেল রে।
এই বাড়ি যাচ্ছে শালাগুলো। হ্যাঁ শালাগুলো। আরে উঠো, মশারি খোল তো, মশারি খোল।
হ্যাঁ, কে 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 কি হয়েছে?
আরে মশারি খোল দে। কে তুই জানিস না গতবার কতগুলো নারকেল আমার কাছে চলিয়া? হ্যাঁ শোন, আর মোক মশুরি খুলি দে, মোক বারুস দে।
আরে এলে নিয়ে কোটে যান?
কেতা করে কেতা কেতা।
এলে নিয়ে কোটে যাবেন?
মুই আজি নারকেল গরু থাকিম।
কে নারকেলের গুড়ত কে?
কে গতবার জন্মাষ্টমীর দিন কতগুলো নারকেল হারাইছে? হ্যাঁ এবার মুই ওখানে থাকিম, দেখিম শালাগুলো দেখিম আজি যখন টাঙ্গুল চোর করে।
আরে মুসুরি কেতা নিয়ে গেলে তো মুখ মশা খাবে,
আরে তুই আজকের দিনটা কষ্ট করে থাক না,
মুখ মশা খাইলে ম্যালেটারি জ্বর ধরবে।
ওগুলো ফেলার কোনো ব্যাপার না। এই আনারা গাছ কয়।
না না না, তাড়াতাড়ি যাও।
শোন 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 শোন, ঘটনা কি, মুই তো ওখানে থাকিম বাইরে। হ্যাঁ তুই জানিস বাড়ি ঠিক করে থাকবো, কারণ বাবু ঘর নাই আমার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ
এক না জানি জবর টবর দিয়ে থাকিস, হাত ধরছি মনে কর ঝড়ের পাং সড়ক এখানে কাটাই নিয়ে বেরোবো।
হ্যাঁ,
শালাগুলো কাছে ঠিক করিম।
ঠিক আছে,
তাহলে মুই যাং। হ্যাঁ মুই যাং বল, মুই গেলুম বল।
আরে কি ব্যাপার, তোমরা আজ জাগাইবেন না না জাগাইবেন?
কি শোভন, কার মধ্যে কার বাড়ি জায়গার প্ল্যান করলেন?
আরে ওই আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে কার বাড়িতে তোমরা জাগাইবেন? মুই তো মুই প্লেন কোনো করংই নাই।
কি বে
আরে নাদালুর বাড়ি জাগাবো, নাদালুর বাড়ি। তো নাদালু দুইটে বেটা, আলুর বাড়ি কে জাগায়? তুই কোন কাগজ চিন্তা করলু?
ওই তাহলে ন্যালটেং এর বাড়ি জাগাই।
হ্যাঁ, নাদালু তো নয়া বিয়ে হয়েছে।
হ্যাঁ উয়ের, হ্যাঁ উয়ের বেটাও নাই, মানে বেটা যদি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো। তা প্রথম বোন জাগত করি জমড়ে দিয়েই করি, তাহলে জমড়ে আগত চোর করি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু নাইকেল তো লাগবে মেন নাইকেল।
হ্যাঁ, নারকেলটা আরে সমের বাড়ির যে আগত জমড়েটা আগত আনি, জমড়েটা আগত নিলে তার।
আরে সবই লাগবে, জমরেও লাগবে, সবই লাগবে, চলো।
হ্যাঁ, চলো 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 চলো, আসো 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 আসো।
কে রে?
কি হলো? কি কে হলো?
ও ঠিকই তো বলবো।
ভগবান, চলো চলো চলো। কাই যাবে? আরে তুই যা, তুই যা। হ্যাঁ মুই যাং, তুই যা, তুই এই যা, তুই এই মুই আরে সুদে, তুই যা, তুই যা রে,
তুই এত ভালো পাতলা লোক না, তুই গেলে ভালো হবি।
এই পাতলা আছিস, মাল জাগি গিয়েছে নাকি? নাই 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 নাই, এই যা, এই যা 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 যা, আস্তে আস্তে যাই দে,
তুই আস্তে আস্তে যাই দে।
বেশি সাউন্ড করবি না।
কি হলো? আরে ওটা জমড়ি নাই,
দিনের বেলাতে কি গেল জমড়ে আছে?
একটা জমড়ি নাই, ছিঁড়ে ছিঁড়ে মনে হয়।
কিসের জমড়ে সিঁড়ি থই
হ্যাঁ, একটাও নাই।
তোমরা আছে এত
মশাই কম।
ওই যে হাত নেওয়া খাবি আমরা আছি।
তোমরা এটা থাকো, মুখ বলো নাই জম দিয়া
কিসের জমরে নাই?
ওটা দেখ তো, ওটা না তুমি কানাতে
কি করে
কানা
পাতি পাতি
ওটা ছিল রে, মুই দেখুন বাবু নিয়া
তুই তো এটা বাঁশ কানা হচ্ছে রে, এটা বাঁশ কানা হচ্ছে।
শালার আজি সড়ক দেখিম শালার, শালার কতবার কতগুলি শালার এই যে নিয়ে গেছি, আজি কোনো দেখিস, তারপরে নাটিও নিছম শালার, আজি দেখিম মুখে তো টাঙি থুচং শালার, আজি আজি দেখিনি শালার সড়ক, শালার কতবার কতগুলো নারকেল বেশি তুলি বাবরি। ইস, না মোর থাকা খাবে করতে ধুতি ধুতি নাগাং। মশা তো আছে, হ্যাঁ কি মশা, বাপরে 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 বাপরে, এ ধুতি নাগে যেন সাহসের মশা না। আর এং করে কতক্ষণ আর যাও এং করে বসি দম না, থাকুন না, আরাম করং। বাপরে বাপ, শালাগুলো যে ফের কোনটা আমি আইসি না আইসি বড় মুশকিল থাকে না, আমি এখানে আরাম করং আগত জাগি থাকলে হল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গোবিন্দ।
বন্ধু হবে তো হল, এলা তো নাইকেলের দরকার, নাইকেল বাকি আছে বিঘের মধ্যে ওই মাঘের সর্দার আছে না,
হ্যাঁ হ্যাঁ, নাইকেল বাকি আছে, তাহলে করবো না। মাল বিছনে পাচ্ছি বাইরে তুমি দেখছো সন্ধ্যেবেলা যখন আসবো।
সারা রাতে কি জাহির হওয়ার পাবি?
হ্যাঁ রে ভাই, তোমার বল চলবে, মুই বল পারি না ভাই।
তুই পাতলা ফুটলে আছিস, চড়া তোরই খাইবে।
এই বেশি চল
আগত দেখি এখন ঘুমাইছে না, তাই ঘুমে।
তুই পারবি না,
আগত দেখি দেখি এই তুই থাক, আমার দেখা মনে হয় থাক, তুই দেখি এখন ঘুমেছে না,
মুই বল পারাম না ভাই।
আর দেখি যা তো।
ঘুমে নাই রে, চেতনই আছে।
ঘুমে নেই, ভোরে হয়ে যায় রাতি ঘুমে কই
হ্যাঁ ঘুমে নাই রে, ঘুমে নেই কম বলে বাদ দাও না, বাদ দাও, চল।
এই ভাব কি কথা মনে আসবো ঘুমেছে
কে ঘুমে নাই রে, চেতনই আছে।
দোস্ত তুমি দেখি শালা ঘুমিয়েছে, নাক ধরে ধরছে,
হ্যাঁ ঘুমিয়েছে, চলো যা তুই চল।
নাক ধরে ধরছে।
না না তুই চল, তখন জমি চোর করলুম না, না না তুই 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 পারবি না,
তুই পাতলা ফুটলে আছে রে তুই।
এই মুই না চড়ং রে।
ভগবান।
এই মাল তো মানে আসি গেছে রে। শালা, এখন শালাগুলো, শালাগুলো কোথায় তো নারকেল পড়ছে, শালাগুলো কমে গেলে, কমে গেলে, শালাগুলো, হ্যাঁ? কমে গেলে শালাগুলো না? আজি উঠে যাও। আজি নিশ্চয়, হ্যাঁ? ভাগুয়া ঢুকলো তো পড়ছে, নারকেলও পড়লে, ভাগুয়াও পড়লে, তার মানে মাল তো মানে নিশ্চয় আছে। হ্যাঁ? শালা, আজি কুটে যাবো। শালা, আজি শালা, আজি দেখছিস? দেখছিস? আজি কুটে যাবো। এই দেখিস, আজি স্টার্ট করছো মুই। এখানে মুই, হ্যাঁ? নারকেল ফেলে দিলি বাঁচি। নারকেল ফেলে দিলে বাঁচি। কয়টা নারকেল ফেলে দেবো?
কাকা, মোক চড়ে দিছে কাকা, মুই চড়ি চাং নাই, মোক চড়ে দিছে ঠেলিয়া।
কাকা কলে কি না দিনু হয় মুই, হ্যাঁ?
না।
তোর কাকা মুই স্টার্ট করিম, যতক্ষণ দেখি রাতি নাই পোয়ায় মুই আসং।
কাকা, কাকা, মুই চড়ি চাং নাই কাকা, মুই চাং নাই।
ছুরি দেখলি, ছুরি, ছুরি।
মুই চড়ি চাং নাই কাকা।
এই দেখি ছুরি, আজি তোর খেলা। হ্যাঁ, নারকেল ফেলে দিব বাসু। এটি নারকেল করে স্ট্রাইক করিম, ধর্মঘাট করিম। বুঝছি, দেহং আজি রাত্রি যতক্ষণ নাই পোয়ায়, তখন কেন করি নামিস বেটা? শুয়োরের বাচ্চা গতবার নারকেলগুলো শেষ করছে। কেন করি বাঁচিস, এই দেখিস ছুরি। স্ট্রাইক করিম।
কাকা, কাকা, মুই এটা ভাই গেল, মুই বিয়ে কাকা, মুই
নারকেল ফেলালে তুই বাঁচিস নাকি? নারকেল ফেলালে বাঁচিস?
মোক ঠেলি তুলি দিছে কাকা।
কোনোদিনও নয়, জানিস?
ওই চেংড়া জোর করে চড়ে দিল। হ্যাঁ? শালা বুড়ি এসে যে রাগ, বাল, চেংড়া ধরে।
কি করবো?
উল্টো সব তো বুদ্ধি একটা করা হবি।
হ্যাঁ।
কি করা যায় বল তো?
শোন মোর কথা।
কি?
মোর কথা শোন। ওই বুড়ি তো ঠিক না আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এবার বুড়ি তো জাগানায় আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এবার বুড়ি মনে কর চোর যখন কাজ গিয়ে মনে কর চিল্লিয়া লাগাচ্ছে, বুড়ি মাল উঠি গেছে।
বুড়িও টের পাইছে আর কি।
হ্যাঁ, তুই বুড়ি যে আক্রমণ করবো আমরা।
বুড়িও তো বেরিয়ে বাইরে। হ্যাঁ, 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 হ্যাঁ।
বুড়ির ওটা চলে যাবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমার মাল।
হ্যাঁ, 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 হ্যাঁ। তোমার এই স্বপ্ন কাছে নামাজ হবে আজকে, হ্যাঁ? ঠিক, এই বুদ্ধি করা হবে। বাসা তো খাবি। ওই, আইসো।
কাকা, কাকা, মুই চড়ি চাং নাই।
কাকা, তুই কাকা, তুই বাবা বললু, এটা কায় তো চিনু না। তুই আজি নাম না, আজি এগুলো জানি স্ট্রাইক করিম, ধর্মঘট করিম, যতক্ষণ না রাতি নাই পোয়ায়। ওই, ওই যে, ওই! আরে ধরছং রে, শালাগুলো ধরছং রে, একটাক ধরছং, একটাক ধরলে সবগুলো পাওয়া যাবে। এই যে, আয় রে।
কি হইল, কি হইল, কি হইল, কি হইল?
বৌদি,
আরে, নারকেল নিয়ে গেছে, মোক নিয়ে গেল রে, মোক নিয়ে গেল।
শালাগুলো ফির বাড়ি গেছি নাকি? হ্যাঁ, নারকেল যে মোর বেশি, এমনি ফির বাড়ি ফির বউ নিয়ে নাকি, এমনি মঙ্গা খাটা বউ, শালাগুলো।
মোক নিয়ে গেল, মোক নিয়ে গেল।
ও শালাগুলো রে, এই বাড়ি যাচ্ছে শালাগুলো। হ্যাঁ, শালাগুলো বাড়ি যাচ্ছে, শালাগুলো। হ্যাঁ, শালাগুলো ফির বাড়ি যাচ্ছে।
শালা, তোমরা তো মোক সরে দিছিল তোমরা।